আমি আপনাদের সাথে মজাদার দুই ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি প্রতিদিনের মতো আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার কাছে আমার একটাই অনুরোধ, ফুল ওয়াচ করে পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই যে দেখুন, এখানে আমি লতি নিয়েছি। এখন লতিগুলো ভালো করে কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। আর এখন আমি চুলায় একটা টপার বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি লতি আর চিংড়ি মাছের মজাদার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আমি এখানে মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে মরিচ পেঁয়াজগুলো কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখুন, আমি পেঁয়াজ আর মরিচগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিব হাফ টেবিল চামচ। যেহেতু আমি কাঁচা মরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি এজন্য গুঁড়া মরিচের পরিমাণটা কমিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে কিছুক্ষণ সময় আমি তেলের মধ্যে মশলাগুলো ভেজে নেব। এরপর আমি এখানে অল্প পরিমাণের পানি দিয়ে নেব। পানি দিয়ে নিব মরিচগুলো ভালো করে কষানোর জন্য। যেহেতু গুঁড়া মশলা, এই জন্য কিন্তু চুলার আঁচটা একটু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই কিন্তু তেলের মধ্যে মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় সবগুলো মশলাই কষিয়ে নেব। এই যে ফিরে আসলাম মতো আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন কষানো হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নেব। আর আগে থেকে আমি কিছু চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে মশলার সাথে চিংড়ি মাছগুলো ভালো করে মিশিয়ে নিব। আর একটা আমি বড় সাইজের আলু কেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিব। আমি চিংড়ি মাছ আর আলু একসাথে কষিয়ে নিব।
সেজন্য এখন দিয়ে নিলাম। আর এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 মিনিটের মতো রান্না করে নেব। এর মধ্যে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি ধুয়ে রাখা কচুর লতিগুলো এর মধ্যে দিয়ে দিব। এভাবে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর চিংড়ি মাছের ফ্লেভারেই কিন্তু লতি রান্নাটা অনেকটাই মজা হয়। আমার কাছে অনেক পছন্দ লতি আর চিংড়ি মাছ। আপনাদের কার কার কাছে কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই আবার অনেক কিছু খেতে পছন্দ করে না, এক এক ধরনের রুচি এক এক রকম, এজন্যই বললাম আর কি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। এই যে দেখুন লতিগুলো অল্প হয়ে গিয়েছে। আর এই যে আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অল্প সময় রান্না করে নেব। লতির মধ্যে আমি কোনো রকম পানি দিব না, মিডিয়াম আঁচে রান্না করে নিব। এতে লতিগুলো অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে আর মুখেও ধরবে না। আগে থেকে আমি কিছু ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ধনেপাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেক ভালো লাগে। সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই রান্নাটা করে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম পানি দিইনি, আর লতি থেকে যেই পানিটা বের হয়েছে সেটা দিয়েই কিন্তু লতিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 মিনিটের মতো রান্না করে পানিটা শুকিয়ে নিয়েছি। দেখুন, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আশা করি। আমার রান্নাটা কিন্তু ডান। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমি নামিয়ে নেব আর একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। সহজ আর ইউনিকভাবে আমি লতি আর চিংড়ি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। recipe ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে যায় তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সব মিলিয়ে কতটুকু লতির তরকারি হয়েছে সেটা আশা করি দেখেই বুঝতে পারছেন। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল এই লতির তরকারিটা। এখন আমি আরেকটা recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে। এই যে প্রথমে আমি রুই মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, আর দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। সবগুলো আমি মাছের সাথে ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে করে সবগুলোই মাছের গায়ে ভালোভাবে লেগে যায়।
রুই মাছের মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখুন মাছগুলো আমার মেখে নেওয়া শেষ। এখন চুলায় একটা টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলগুলো যখন গরম হয়ে যাবে সেই সময় একটা একটা করে মাছের পিস এর মধ্যে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, সবগুলো মাছ কিন্তু আমার দিয়ে নেওয়া শেষ। একটার মধ্যেই আমি ভেজে নিব, এজন্য এইভাবে দিয়ে নিচ্ছি। এক পাশে হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিব, অন্য পাশে ভেজে নেব। অনেকেই কাঁচা মাছ রান্না করেন, আবার অনেকে মাছ ভেজে রান্না করেন। আমি দুইভাবেই রান্না করি। আজকে আমি ভেজে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মাছগুলো আমার দুই পাশে ভেজে নেওয়া শেষ, এখন আমি তুলে নেব। আমার সবগুলো মাছই তুলে নেওয়া শেষ। দেখুন, এখন এই টপারে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নিয়েছি পেঁয়াজগুলো। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। অল্প পরিমাণের, মাছের মধ্যে বেশি পরিমাণে আদা রসুন দিলে খেতে গন্ধ আসে, এজন্যই আমি অল্প করে দিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি লবণ দিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণের পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় কষিয়ে নিয়ে এই যে দেখুন আমার কষানো শেষ। এখন আমি এর মধ্যে দুইটা আলু কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ সময় ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি 2 মিনিটের মতো আবারও রান্না করে নিব। এই যে দেখুন, ফিরে আসলাম 2 মিনিট পরে। পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর উপর দিয়ে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এখন নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন এই মাছের মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে দিব। রুই মাছ কিন্তু এমনিতেই নরম থাকে, এজন্য সাবধানে রান্না করতে হয়, না হলে কিন্তু ভেঙে যায়। আর ভাজার সময় যদি ভেঙে যায়, রান্না করলেও কিন্তু সেটা ভেঙে যায়। এই যে এখন আমি আরেকটু পানি দিয়ে একবারে রান্না করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে নেব।
কিন্তু কষিয়ে নেওয়া প্রায় শেষই। এখন আমি আগে থেকে কেটে রাখা কিছু ধনেপাতা এর উপর দিয়ে দিয়ে দিব। ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এটা নামিয়ে নেব। আমি বেশি ঝোল রাখবো না, মাখো মাখো করেই মাছের তরকারিটা রান্না করে নিব। এভাবে রুই মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার রান্নাটা ডান, মাশাল্লাহ। দেখুন এই যে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আমার দুটা recipe আপনাদের কাছে কেমন লেগেছে। recipe দুটো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। অনেক আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, দেখে অনেক ভালো লাগে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।